যার অত্যন্ত দরদ, সব মাদক বিরোধী একটি কনসার্ট। আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ দিয়ে আবারও আমাকে।
জন্য। এ পর্যায়ে আমাদের অবিবাহিত দলের সাথে পরিচিত হচ্ছেন আজকে আমাদের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব সিরাজউদ্দিন সিরাজ ভাই, জনাব হারুনুর রশিদ রোকন ভাই এবং এলাকার অন্যান্য মুরব্বীবৃন্দ। দলের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন আমাদের শ্রদ্ধেয় সিরাজউদ্দিন সিরাজ ভাই। আর অল্প কিছুক্ষণের মধ্যেই সিরাজ ভাইয়ের উদ্বোধন ঘোষণার মাধ্যমে আমাদের বিবাহিত এবং অবিবাহিত দলের মধ্যে খেলাটি এই খুব অল্প সময়ের মধ্যেই উদ্বোধন হতে যাচ্ছে এবং শুরু হতে যাচ্ছে। আমি সিরাজ ভাইকে সবাই একটু দাঁড়ান, দাঁড়ান। সিরাজ ভাই এবং অবিবাহিত দলের মধ্যকার খেলা।
পারে নাই। কাটিং বাদাম করা সম্ভব। কিরে প্লেয়ার নাই নে?
ক্লিয়ার নাই গুছাই পড়ে না
কিরে ওই উকেরা উকেরা দেখ,
আগে দাম আগে দাম
যদি না দুই তিনটা গোল হয়ে তাহলে আমি জামগা আমি বাইর জায়গায়
আরেকটা গোলে আর একটা গোল
লিও কাশি আঙ্কারা মেসি প্লেয়ার ধুলেও লাইছে রে মাঠে। ওই যে ওই যে বড় খেলোয়াড় রুম রয়েছে সাগর
বালা খেলোয়াড় এরম বসে
কি খেল খেলাই
কাটার লোক দেখছো না
হুম গিয়ে গেলে তো তাও বুলি বলের মতো করে
একদম
জুসি মামু কি করে না মামু খেল মামু নাচতে পারে এরা গো খেলছি তো তার নাকি এই যায় না মারে না নাচতি
কেদা বসতে ভালো কোমরে
আমার হেদিকে এক তার না বাড়ি পাও।
এনে প্রফেশনাল খেলোয়াড় কারে কারে মনে গেছে
যা আল্লাহ
মুরগির বাচ্চা মারবো নাকি?
গোল
গোল হয় নাই।
না এ রে বলটা ঢুকলে
মাঠেও মাঠেও ভাবে আছে না, কারণ ওরম
ট্যালেন্ট এই এটা একটা গোল দেবো, দেখো তুমি ওই বই না গোল
কি দিয়ে খেলা ম্যাচ?
গোল এটা।
লাইনে স্যার বেটা,
ওই ছবি
লাইনে স্যার, লাইনে শাবাশ শাবাশ, বের দে।
না না, হেরে তো অপেক্ষা করুন দেবো না, এটা খেলা বন্ধ করে আবার দুই লাইন ধরে দাঁড় করে দিয়ে বাইরে দর্শক আছে কত
আসসালামু আলাইকুম। আশুলিয়া আশা প্রগতি সংঘ কর্তৃক আয়োজিত
সুমন, সুমন বারে,
ফ্রি কিক পেয়ে গিয়েছে অবিবাহিত দল।
তুই রুবেল রে টার্গেট কর, রুবেল রে,
আমরা দেখতে পাচ্ছি মাঠের উত্তর পার্শ্বে নীল জার্সি পরিহিত খেলোয়াড়রা অবিবাহিত দল এবং লাল জার্সি পরিহিতরা বিবাহিত।
রুবেল আর মোহাম্মদ।
লম্বা শট, গোল হওয়ার সম্ভাবনা। মাঠের ডান প্রান্ত দিয়ে আক্রমণের
মিনাজ করে
লম্বা শট, সরাসরি অবিবাহিত দলের প্রতিপক্ষ ডিফেন্সের কাছে।
জায়গা নে, জায়গা নে,
মাঝ মাঠে বল, ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা ছিল, কিন্তু এক্ষেত্রে প্রতিহত হয়েছেন। একটি ফ্রি কিক পেয়ে গেছে মাঝ মাঠ থেকে অবিবাহিত দল। ফ্রি কিক নিচ্ছেন সুমন, লম্বা করে বাড়িয়েছেন, দেখা যাক কি হয়। দল খেলার খুবই শুরুতেই একটি গোল খেয়ে পিছিয়ে যাওয়ার পরেও খুবই সুন্দরভাবে একটি গোল করে তারা আবার ম্যাচে ফিরে এসেছে। অত্যন্ত সুন্দর একটি শট ছিল, আমরা সুমনের পায়ে থেকে
পানিতে ধরে, পানিতে পানিতে,
মাঠের ডান প্রান্ত বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা বিবাহিত দলের, কিন্তু প্রতিহত হয়েছেন এক্ষেত্রে আব্দুল সালাম।
রিল্যাক্সে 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 রিল্যাক্স।
জনি তোর কি কইছি জনি? চল রুবেল ঢুক।
মাঝ মাঠে বল,
আরে বাটা রে, লাইনে খেল, লাইনে খেল, লাইনে খেল।
এক্ষেত্রে আবারও সোহাগের পায়ে দেখছি বল সামনের দিকে বাড়িয়েছেন,
ডিফেন্স শক্তিশালী হয়ে তো জনি।
এখনো পর্যন্ত বলের নিয়ন্ত্রণে রয়েছে অবিবাহিত দল। মাঝ মাঠে বল
জনি বল, ওই দেখ কোন বলটা দিল। আরে রাজা, রাজা বল থামাই না, তোর সামনে তোর প্লেয়ার নাই, তুই বল থামা।
সামনের দিকে বাড়ি বাড়াতে চেয়েছিলেন, বল এখনো বাতাসে ছিল। আক্রমণে উঠে আসার চেষ্টা বিবাহিত দলের, সামনে বাড়িয়েছেন কিন্তু
আরাফাতে ফলসে পড়ে গেছে গা।
গোলরক্ষক বল ধরতে গিয়েও ধরতে পারেননি, কিন্তু
বল চেঞ্জ করুন দি সাইন রে নামবো।
আরাফাত ফলসে পড়ে গেছে গা।
এক্ষেত্রে বিপদমুক্ত হয়ে গেছে অবিবাহিত দল।
বল থামাই না, এ বড় এই
এ তানিম ঢুকাস না কেন লিগা?
দুই দলই সুন্দর আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন
বল থামা, বল থামা, বল
রিল্যাক্সে রিল্যাক্সে বল নিচে
কিন্তু
রিল্যাক্স, রিল্যাক্স।
কর।
বাধার সম্মুখীন হচ্ছে।
তুই প্লেয়ার দেখ, প্লেয়ার দেখ,
রিল্যাক্স এই মিয়া, ক্লিয়ার দেখ,
যদিও খেলার শুরুতেই এক গোলের
যাইবার দে,
তুই কি দে জনি নাকি?
পিছিয়ে গিয়ে খেলার ফলাফল বিবাহিত দল এক,
বল থামা, বল থামা।
বল নিচে কর।
অবিবাহিত দল এক।
সাবাস, সাবাস।
ঠিক আছে,
ওহনি পানি
কি কস?
ধর দি পানি।
বল অবিবাহিত দল
বল থামা, বল থামা।
বল বানা, বল বানা, রিল্যাক্সে।
সোহাগ রানা সামনে এগোতে চেয়েছিলেন
রানি
সুন্দর বল।
কিন্তু বাধার সম্মুখীন হয়েছেন। এদিকে বল নিয়ে এগোচ্ছে বিবাহিত দলের ইয়াসিন।
জনি সালাম রে দেখি জনি।
ইয়াসিন কিন্তু সামনের দিকে বাড়ানোর চেষ্টা ছিল কিন্তু প্রতিপক্ষের কাছে বাধা পেয়ে বল চলে থ্রোয়িং করলেন। মাঝ মাঠে বল,
সাবাস, সাবাস।
দুই
লাইনে যা,
ঢুক ঢুক ঢুক।
দলই খুবই সুন্দরভাবে এখনো পর্যন্ত খেলে যাচ্ছে,
লাইনে।
ওই নে ছাড় নেবো কেন লিগে? এমরা দুইজন ফিরি
কেউ কাউকে ছাড় দিচ্ছে না, এই করে নিতে পারে কিনা।
ওই জানলাম নে নাম জানলাম নে
এর আগেও তারা একটি ফ্রি কিকে খুবই সুন্দর শটের মাধ্যমে একটি গোল আদায় করে নিজেদের ব্যবধান সমান করেছে।
উঠলো কারা?
কি হচ্ছে তা নিয়ে
রুবেল হোসেনের শট চমৎকার শট ছিল, কিন্তু আক্রমণে উঠে আসার চেষ্টা মাঠে ডান রেফারির বাঁশির সংকেত, দলের ফ্রি গোল কিক ছিল, বল এখন মাঝ মাঠে।
ওমরে বিবাহিত দিয়ে ওমরে
এলাই সুপ ভাই, এলাই সুপ ভাই।
দুই দলই আক্রমণে আসছেন কিন্তু বারবার প্রতিপক্ষের বাধার সম্মুখীন হচ্ছেন।
রুবেল ছাড় দে লাইনে বল, বল লাইনে ছাড়।
মাঝ মাঠ থেকে বল আক্রমণে উঠে আসার চেষ্টা কিন্তু এক্ষেত্রে ক্লিয়ার করলো জামিল হোসেন।
ক্লিয়ার কর, ক্লিয়ার কর। পাইছত, পাইছত, পাইছত। হ্যাঁ সাবাস, সাবাস।
এসএন ভাই দেখলে ধরা, এসএন ভাই পাও হচ্ছে।
এক্ষেত্রে মাঝ মাঠে আক্রমণের চেষ্টা বিবাহিত দলের, দেখা যাক শেষমেশ গোল হয় কিনা, এবং গোল, বিবাহিত দলের দ্বিতীয় গোল, এবং এর মাধ্যমে বিবাহিত দল দুই, অবিবাহিত দল এক। চমৎকার একটা খেলা উপভোগ করছি আমরা।
সামনে মার, সামনে মার।
ওরা হয় নাই পাঁচ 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 খেলে।
ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা রুবেল হোসেন, কিন্তু না, বল প্রতিপক্ষের পায়ে।
মোহাম্মদ মেন দেখ,
মোহাম্মদ হতে সোহাগ রানা, জনি বল বাড়িয়েছেন সামনে, কিন্তু সঠিক জায়গায় দিতে পারেননি।
বল না
আবার সামনে বাড়িয়েছেন, কিন্তু গোলকিক নিলেন
তার নাম গেল
জামিল হোসেনের পায়ে বল সামনে বাড়িয়েছেন আব্দুল সালাম, আব্দুল সালাম হতে মোহাম্মদ ইউসুফ, আক্রমণে উঠে আসার চেষ্টা, কিন্তু শেষমেশ বল বাড়াতে পারেননি।
কা হুম
গোলকিক নিয়েছেন
পাইছ দা, পাইছ।
মোহাম্মদ হোসেন রাব্বি, কিন্তু থ্রোইন জামিল হোসেনের গোলকিক হাওয়ায় ভাসিয়ে লম্বা করে সামনে বাড়িয়েছেন, মাঝ মাঠে বল,
আইলো আইলো।
এদিকে আবারও আক্রমণে উঠে আসার চেষ্টা বিবাহিত দলের, কিন্তু না,
পাইছ জনি, লাইনি খেল, লাইনি খেল, এবারে লাইনি খেল।
বল ক্লিয়ার করে দিয়েছেন।
মানে বল ছাড়ার সিস্টেম কি একটা?
এসএন ভাই কি কয়?
লম্বা শটের মাধ্যমে মাঠের বাম প্রান্ত দিয়ে বল মাঠের বাইরে।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের আজকের খেলার মাননীয় প্রধান অতিথি বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক ধামরাই উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী জনাব জনাব মোহাম্মদ আব্দুল লতিফ ভাই। জনাব মোহাম্মদ আব্দুল লতিফ ভাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। খেলা চলছে, প্রথমার্ধের খেলা চলছে এবং আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই, ধামরাই উপজেলা পরিষদ নির্বাচনে সম্মানিত উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক, আজকে আমাদের এই বিবাহিত বনাম অবিবাহিত খেলার অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল লতিফ ভাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন জনাব মোহাম্মদ আব্দুল লতিফ ভাই। এবং আমরা আজকে এই পবিত্র ঈদুল ফিতরের দিনে আমরা ধামরাই উপজেলা যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব খায়রুল ইসলাম ভাই, জনাব মাহবুবুর রহমান ভাই সহ বিনয় অনুরোধ জানাচ্ছি। এবং আজকে এই পবিত্র ঈদ উল ফিতরের চলছে।
মোহাম্মদ মোহাম্মদ নাম দেখ, নাম দেখ।
এই যে রেফারি মাসি, রেফারির একটু বলি যে হাফ টাইম দিয়ে দিই। আমি মাননীয় রেফারি জহির ভাই, জহির ভাইয়ের দিচ্ছি।
এর মাধ্যমে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো। আক্রমণের চেষ্টা অবিবাহিত দলের, মাঠের ডান প্রান্ত থেকে এখনো আক্রমণের একটি চেষ্টা ছিল, কিন্তু বলটি ক্লিয়ার করে দিয়েছে। মাঝ মাঠে বল,
এই যে হ্যান্ড একটা খাইছে, ওই যে হ্যান্ড একটা খাইছে, আর একটা ওই সাদা পেন ওই দুইটা।
অবিবাহিত দল এক গোলের ব্যবধানে পিছিয়ে আছে।
আমি ওর দেখছি, আমি দেখছি নি।
সুন্দর পরিবেশে সুন্দর একটি ম্যাচ আমরা উপভোগ করছি।
ওরা বসে বসে
লম্বা শট, কিন্তু
গোল গোল। Wow, headshot, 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 one tap.
খুবই উৎফুল্ল অবিবাহিত দল আরেকটি গোলের দেখা পাওয়ার জন্য মরিয়া হয়ে আছে এবং বিবাহিত দল অবশ্যই চাইবে কিভাবে আরেকটি গোল।
বিবাহিত দল কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করবে, যেহেতু দুই এক গোলের ব্যবধানে তারা এখনো পর্যন্ত এগিয়ে আছে। ফ্রি কিক নিলেন বিবাহিত দল, ডিবক্সের খুবই কাছে। দেখা যাক এই বলের মাধ্যমে তারা আরেকটি গোল আদায় করে নিতে পারে কিনা। শট নিলেন, বিপদ থেকে রুবেল, রুবেল সামনে বাড়িয়েছেন লম্বা করে সুমন, কিন্তু না, আরিফুল কিন্তু না, বাধার সম্মুখীন হয়েছেন। এক্ষেত্রে বল বল পেয়ে গিয়েছিল রুবেল, তো বারবার বাধার সম্মুখীন হচ্ছেন। আবারও এই বক্সের খুবই নিকটে, দেখা যাক কি হয়। অবিবাহিত দল হ্যান্ডবলের জন্য আবেদন, কিন্তু রেফারি সাড়া দেননি। ফ্রি কিক নিয়েছেন মোহাম্মদ, কিক নিয়েছেন, দেখা যাক কি হয়। এবং হেডার ছিল রুবেলের। বিবাহিত অবিবাহিত দলের বারবার আক্রমণে উঠে আসার চেষ্টা, কিন্তু বারবার তারা প্রতিহত হচ্ছে প্রতিপক্ষের রক্ষণ ভাগ দিকে।
এগুলো ঘোলা করে লাই।
মাঠের বাম প্রান্ত থেকে আক্রমণের একটি প্রচেষ্টা ছিল। রুবেলের কর্নার কিক ডি বক্সের সামনে, কিন্তু এখনো বিপদ কাটেনি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সামনে বাড়িয়েছেন রেজাউল, গোল হওয়ার সম্ভাবনা ছিল। অবিবাহিত দল মাঠের ডান প্রান্ত হতে কর্নার কিক নিয়েছেন, হাওয়ায় ভাসিয়ে সোহাগ রানা দলের পক্ষে। রেফারির বাঁশির সংকেত। মাঝ মাঠে মোহাম্মদ হতে রুবেল, কিন্তু আসেনি। ম্যাচের শুরুতেই এক গোলে পিছিয়ে পড়েছিল। দ্বিতীয়ার্ধে এখনো পর্যন্ত কোনো দল গোলে দেখা পায়নি। ম্যাচের ফলাফল বিবাহিত দল দুই, অবিবাহিত দল এক। দল দেখা যাক এটাই তাদের সেই কাঙ্ক্ষিত ফ্রি কিক হতে পারে কিনা, নাকি দুই একের ব্যবধানে আবারও সেই পিছিয়ে থেকে যাবে তারা। ফ্রি কিক রুবেলের শট, কিন্তু আক্রমণের চেষ্টা বিবাহিত দলের, দুর্বল শট বাড়িয়েছেন হাফেজ রকিবুল, কিন্তু বলকে নিয়ন্ত্রণ করতে পারেননি। রেজাউল, আবারও সোহাগ বল মিস করেছেন। ডান প্রান্ত হতে বিবাহিত দলের আক্রমণের চেষ্টা, কিন্তু না, প্রতিহত হয়েছে প্রতিপক্ষের খেলোয়াড় রেজাউলের কাছে। মাঝমাঠে মোহাম্মদ বল বাড়িয়েছেন রুবেলের দিকে, দেখা যাক এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে রাখতে পেরেছেন, কিন্তু শেষ পর্যন্ত মাঝমাঠ থেকে ফ্রি কিক পেয়ে গিয়েছে। লম্বা শট, কিন্তু শট যাচ্ছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সামনে আমরা ম্যাচটা দেখতে পাচ্ছি এবং আশা করব দুরন্ত শট, অবিবাহিত দল কিক নেবেন সোহাগ হোসেন। উচ্ছলতা ফিরে আসবে। গোলকিক হাওয়ায় ভাসিয়ে মাঝ মাঠ পেরিয়ে হাওয়ায় ভাসছে বল। সোহাগ রানা আবারও বল পেয়েছেন, সামনে বাড়িয়েছেন রাব্বি, রাব্বি হতে সোহাগ, সোহাগ ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, আক্রমণের চেষ্টা কিন্তু না, রাখতে পারলেন না পায়ে। এদিকে মোহাম্মদ সোহাগ ডাইরেক্ট শট। এইরকম সময়ে যদি গোল হজম করতে হয় তাহলে সেটা শোধ দেওয়া অসম্ভবের পর্যায়ে চলে যাবে। ফ্রি কিক বিবাহিত দলের গোলবারের কিছুটা কাছে থেকে বিপদের সম্ভাবনা, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। টান টান উত্তেজনা, শট নিয়েছেন কিন্তু বল হাওয়ায় ভাসছে, কিন্তু রাব্বি লম্বা করে বাড়িয়েছেন মুজাহিদুল ইসলামের হেডার, সুজন বাম পায়ে শট, রুবেল ডান প্রান্তে আক্রমণের একটি প্রচেষ্টা ছিল, সুযোগ তৈরি করা করতে চেয়েছিলেন কিন্তু ক্ষেত্রে আবার
ওই আর ফুল মামারে ধরো।
জামিল হোসেনের ফ্রি কিক লম্বা করে বাড়িয়েছেন, জহিরুল ইসলাম উঠে যাচ্ছেন, তাকে তুলে নেওয়া হলো।
তুই কোথাও নে।
এক্ষেত্রে একটা সুযোগ তৈরি করার চেষ্টা ছিল অবিবাহিত দল, বাধাপ্রাপ্ত হয়েছে। Sujan foul, foul free kick বিবাহিত দলের পক্ষে। উমর ফারুক ফ্রি কিক নেবেন, ফ্রি কিক নিলেন লম্বা করে, বল টাচ করেছেন। দেখা যাক এই ভুলের মাসুল তাকে দিতে হয় কিনা, তিন দুইয়ের ব্যবধান হয়ে যায় কিনা, নাকি দুই দুই থাকবে। আর কয়েক মুহূর্ত আরিফুল ইসলাম কিক নিয়েছেন কিন্তু বাধাপ্রাপ্ত। সুন্দর চমৎকার, এক্ষেত্রে সুজনের একটি সামান্য সুযোগ ছিল কিন্তু বল দ্রুত গতিতে চলে আসায় কিছু করতে পারেননি। এক্ষেত্রে রেফারির বাঁশির সংকেত আবার কামব্যাক করেছে, ফিরে এসেছে। ম্যাচের শেষ মুহূর্তে এরকম একটি খেলা দেখেছিলাম আমরা, আর্জেন্টিনা বনাম নেদারল্যান্ড। অবিবাহিত দল, গোলরক্ষক রাসেল কিক নিলেন, আরিফুল কিক নিলেন, অবিবাহিত দলের মোহাম্মদ দ্বিতীয় শটটি নিলেন। এক্ষেত্রে গোলরক্ষক আব্দুল সালাম থামাতে পারবেন কিনা, নাকি দুই শূন্যতে এগিয়ে যাবে অবিবাহিত দল। শট নিলেন, গোল! প্রথম কিকে তারা ব্যর্থ হয়েছেন। দেখা যাক দ্বিতীয়টাও তারা সফল হতে পারে কিনা। এক্ষেত্রে অবিবাহিত দলের উদযাপন, দেখা যাক কি হয়। অবিবাহিত দল, দেখা যাক তারা গোল ফিরিয়ে নিতে পারে কিনা। পরবর্তী কিক, পরবর্তী কিক অবিবাহিত দলের কিক নিয়ে বিবাহিত দল গোলরক্ষক এবং গোল, বিবাহিত দলের গোল এবং তারা ম্যাচের ফলাফল থেকে কিক নিয়ে অবিবাহিত দল রাব্বি, তিনি কি গোল করতে পারবেন কিনা? মাঠের মধ্যে টান টান উত্তেজনা অনুভব, আমি সহ সকলেই উত্তেজনা অনুভব করছি। শট নেবেন রাব্বি, খেলা এখন পর্যন্ত সমতায়, দেখা যাক।
মঞ্চের সামনে আসার জন্য বিশেষভাবে বলা হচ্ছে।